জন্য লন্ডন থেকে যুক্ত হচ্ছেন রাজনীতি বিশ্লেষক সামসুল আলম লিটন। লিটন স্যার, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। আপনার কাছে প্রথম প্রশ্ন আমার, এই বৈঠকের আউটকাম আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ। এই বৈঠকটি মূলত যেই সংকট তৈরি হয়েছিল সরকারের সঙ্গে প্রধান রাজনৈতিক দলের অনাস্থার অথবা আস্থার ঘাটতি, সেটি কাটতে অনেক ভূমিকা রাখবে। এই নব্বই মিনিটের বৈঠকটিকে বলা যাবে দেশকে আশাবাদী করবে, এবং এখানে যেহেতু সিকিউরিটি অ্যাডভাইজার নিজেও ছিলেন, তাতে তারেক রহমান সাহেবের দেশে প্রত্যাবর্তন যেই কথাটি এই নির্বাচনের পর তারিখের সঙ্গে অথবা নির্বাচনের ইস্যুর সঙ্গে জড়িত, সেখানে কিন্তু নিরাপত্তা এবং অন্যান্য বিষয় যেহেতু প্রিকন্ডিশন আছে, সরকারের দিক থেকে সংস্কার এবং বিচারের প্রিকন্ডিশন আছে, এগুলোর যে আগে পরে কম বেশি এইসব বিতর্কের বেড়াজাল ছেদ করে এই বৈঠকটি সমঝোতা এবং আস্থার দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং নিশ্চিতভাবে বলা যায় যে তারেক রহমান সাহেবের দেশে ফেরার প্রক্রিয়াটিকেও আস্থার তৈরি হতে পারে। এবং এখানে যে অবস্টাকল গুলো হয়তো ধারণা করা হচ্ছে, যদিও আমির খসরু মাহমুদ চৌধুরী বলছিলেন এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাজনৈতিক যে পরিবেশ, রাজনৈতিক যে সংকট, সেখানে রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত উপস্থিতি অনেক গুরুত্বপূর্ণ। তো সেই কারণে আমি মনে করি এই বৈঠকটিকে ঘিরে দেশকে যেমন আশাবাদী করবে, রাজনৈতিক অঙ্গনে যে কালো মেঘ জড়ো হয়েছিল সেটিকেও কাটাতে একটা পাথওয়ে তৈরি করবে এবং করছে।
স্যার, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, বাংলাদেশের রাজনীতিতে দুজনের একান্ত আলোচনার প্রভাব কেমন হতে পারে, সুদূর প্রসারের প্রভাব কেমন হতে পারে আপনার মনে হয়?
এই ব্যাপারটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত বছর মার্চে অর্থাৎ আগস্টের প্রায় পাঁচ মাস আগে আমরা এখানে ডক্টর ইউনূসের সঙ্গে আমরা একটা বৈঠক করেছিলাম। সেখানে তিনি কিন্তু রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনার আগ্রহ আমরা যেটা আলোচনা করেছিলাম, তিনি সেখানে ইতিবাচক ছিলেন এবং তিনি এই ব্যাপারেও একমত ছিলেন যে আমরা যখন উত্থাপন করেছিলাম যে ওয়ান ইলেভেনের সময় তিনি যদি দায়িত্ব গ্রহণ করতেন তাহলে দেশ ওরকম একটা খারাপ নির্বাচন এবং একটা ফ্যাসিবাদের কবলে হয়তো পড়তো না, তিনি তার নিজের পরিস্থিতি, দেশের পরিস্থিতি এত খারাপ হতো না। তো সেই প্রেক্ষাপটে আমরা যখন তাকে বলেছিলাম যে রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনা এবং সিভিল সমাজের সঙ্গে আলোচনার মাধ্যমে ডক্টর ইউনূস যাতে, উনি তো ডেমোক্রেসি এবং মানবাধিকারের আহ্বান জানিয়েছিলেন জানুয়ারির প্রথম তারিখেই দু হাজার তেইশ সালে, তো দুই হাজার চব্বিশ সালে। তো আমার মনে হয় তখন থেকেই তিনি দেশের দায়িত্ব গ্রহণ এবং দেশকে শান্তিপূর্ণ উপায়ে, এবং তিনি স্বীকার করেছিলেন যে ওয়ান ইলেভেনে তিনি দায়িত্ব গ্রহণ করলে দেশের এই পরিস্থিতি হতো না এবং প্রয়োজনে দেশের প্রয়োজনে তিনি যে কোনো সময় যে কোনো দায়িত্ব পালনে তিনি কিন্তু আমাদের আহ্বানে সাড়া দিয়েছিলেন। সো এই কারণে আজকে যে বৈঠকটি, বৈঠকটি আসলে ব্যতিক্রম কিছু নয়, কারণ ওই সময় থেকেই তিনি রাজনৈতিক নেতৃবৃন্দ, সিভিল সমাজের সঙ্গে কাজ করার ব্যাপারে আহ্বান জানিয়েছিলেন, সবাইকে আহ্বান জানিয়েছিলেন এবং তিনি আগ্রহ প্রকাশ করেছিলেন। এবং ওই বৈঠকের আগে আমরা ডক্টর শহীদুল আলমের সঙ্গে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমানের একটা বৈঠক আয়োজন করেছিলাম। এই ইন্টারন্যাশনাল সিভিল সমাজ যেটা ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করত, তাদের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো যারা বাইরে আছেন, অ্যাক্টিভিজম যারা করছেন, হিউম্যান রাইটস অ্যাক্টিভিজম, তাদের সবার সঙ্গে একটা সমন্বয়ের জন্য এই ক্ষেত্রে তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনূস দুজনই খুবই পজিটিভ ছিলেন। আমার মনে হয় এই বৈঠকটি অনাকাঙ্ক্ষিত নয়, বহুল আকাঙ্ক্ষিত, এবং দেশের মানুষের কাছেও এই একটি হয়তো টেলিফোনে আলোচনাটি হতে পারতো, কিন্তু একটি যে
অবশ্যই অবশ্যই স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সামসুল আলম লিটন স্যার, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।